গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ কবিরুল কলেজ শাখার সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শহীদ জিয়া, কাউসার, ওয়াসিম, আবু সাইদ মুগ্ধ থেকে শুরু করে ছাত্র জনতার অভ্যুত্থানে 2000 অধিক শহীদদেরকে একই সাথে এখনো যারা হসপিটালগুলোতে চিকিৎসাধীন আছেন তাদের সুস্থতা কামনা করছি। আজকের আলোচনা সভার প্রধান অতিথি ডাকসুর ভিপি নুরুল হক নূর, যেই স্মৃতির কথা না বললেই নয়, গত বছর 19শে জুলাই 2024 রাত 11টা বা 11:30 এরকম একটা সময় একটা আননোন নাম্বার থেকে আমাকে ফোন আসে। আমি 15 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিসি চত্বরে হামলার শিকার হই। আমার মাথায় রক্ত জমাট বাঁধে এবং তৎকালীন সময় ডিবিসি, চ্যানেল 24 অনেকগুলো মিডিয়াতে নিউজ আসছে যে আমার সমন্বয়ক নাজমুল হাসানের জ্ঞান আর ফিরে নেই, যার কারণে আমি চিকিৎসাধীন ছিলাম। 19 জুলাই রাতে একটা আননোন নাম্বার থেকে আমার নাম্বারে ফোন আসে। ফোন রিসিভ করার পর অপর প্রান্ত থেকে বলছে, নাজমুল, আমি তোমার ভিপি নূর ভাই বলছি, তোমার শরীরের কি অবস্থা এখন, মাথার যন্ত্রণা কমছে কিনা, মেডিসিন খাও কিনা? তাই আমি বললাম জি ভাই খাচ্ছি। পরবর্তীতে বললো, দেখো আমি অনেকের সাথে কথা বলছি, আন্দোলনের যে অবস্থা, দেশের মানুষ যেভাবে সম্পৃক্ত হচ্ছে, এখনই চূড়ান্ত সময় শেখ হাসিনা পতন আন্দোলনে ডাক দেওয়ার। তুমি যেহেতু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক আছো, অন্যদের সাথে আলাপ আলোচনা করো। আমি সার্জিসদের সাথে আলোচনা করছি, কিন্তু তাদের এখনো ওইভাবে আগ্রহ নাই যে সরকার পতনের দিকে। তুমি তোমার জায়গা থেকে আরো যারা আছে সবার সাথে সংগঠিত হয়ে এক দফার দাবিতে আন্দোলন করো। এর প্রেক্ষিতে পরবর্তীতে আমি সাথে সাথেই আল জাজিরার সাংবাদিক তানভীর ভাই, বাংলা ভিশনের সাংবাদিক, তারপর দেশ টিভির নিয়াজ মোর্শেদ সহ কয়েকটা সাংবাদিক থেকে আমি যেই দাবি ছিল সেই দাবিটা আমি পাঠিয়েছি এবং গণ অধিকার পরিষদের গণমাধ্যম বিষয়ক সম্পাদক আবু হানিফ ভাইকেও দিয়েছি, সাংবাদিকদের কাছে যেন সেটা পৌঁছায়। তো আজকে দেখেন অভ্যুত্থানের প্রত্যেকটা জায়গাতেই নুরুল হক নূর যেভাবে আমাদেরকে উজ্জীবিত করেছে সেটা আমরা অস্বীকার করার সুযোগ নাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যান্য সমন্বয়করা অস্বীকার করলেও এদেশের প্রত্যেকটা মানুষ জানে এই অভ্যুত্থানের পায়োনিয়ার হচ্ছে ডাকসুর ভিপি নুরুল হক নূর। এই সাথে আমি ব্যক্তিগত একটা স্মৃতি না করলেই নয়, 2024 সালের 5 আগস্ট সকাল 8টা বা 8:30টার দিকে রাতে কথা হয়েছিল আসিফদের সাথে। পরবর্তীতে আমি সকাল 8টায় ধানমন্ডি থেকে রওনা দিই, যেহেতু আমাদের কর্মসূচি ছিল আমরা সকাল 11টা থেকে শহীদ মিনার থেকে গণভবনে যাব ফেসিস্ট হাসিনাকে উৎখাত করার জন্য। সেই জন্য আমার মনে হয়েছে আমি যদি একটু আগে যেতে পারি, সেক্ষেত্রে ওখান থেকেই যদি কোনো একটা কাউকে ফোন দিয়ে মেসেজ দিতে পারি, মানুষকে উৎসাহিত করতে পারি, তার প্রেক্ষিতে আমি সকাল 8টা 8:30টার দিকে আমি বকশীবাজার মোড়ে আসি।
বকশীবাজার মোড়ে আসার সাথে সাথেই আমার সাথে ছাত্রনেতা অভি, রাকিব সহ ৮ জন ছিলাম আমরা। আমি বকশীবাজার মোড়ের সাথে আসার সাথে সাথে আমাকে পুলিশ গ্রেপ্তার করে শাহবাগ থানা নিয়ে যাওয়া হয়। তখন আমি শহীদ মিনার তাকাই দেখছিলাম শুধু চারিদিকে পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী এবং এলোপাথারি গুলি, কোনো মানুষ নাই কিন্তু গুলি ছুটছে। পরবর্তীতে শাহবাগ থানায় নেওয়ার পর আমাকে বেধড়ক নির্যাতন করে এবং এমন কোন কনস্টেবল থেকে শুরু করে এমন কোন লোক নাই যে এসে চর থাপ্পড় ঘুষি দেয় নাই। আমাকে মাটিতে শুয়ে ফ্লোরে রেখে তাদের বুট দিয়ে লাথি দিয়েছে। আমি অচেতন অবস্থায় পড়েছিলাম এবং পরবর্তীতে 11টা বা 11:30টার দিকে শাহবাগ থানার ওসি অপারেশনের দায়িত্বে ছিলেন আরশাদ, তিনি এসে আবার অকথ্য ভাষা গালাগালি করছে আমার বাবা মা তুলে সবাইকে তুলে, এবং আমাকে বলছে যে তোদের ছয়জনকে, তোদের ছয়জন সমন্বয়ককে এর আগে ডিবিতে নিয়ে যাওয়া হয়েছে, শেখ হাসিনা তোদেরকে অনেক মায়া দেখাইছে, কিন্তু তোদের অনেক তেল বাইরে গেছে, তোদের ছেড়ে দেওয়ার পর তোরা আরো বেশি শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করো, শেখ হাসিনার পতন আন্দোলনে কাজ করো, এগুলো বলে পাশে অনেক বাজে বাজে ভাষায় গালি দেয়। পরবর্তীতে আমাকে শাহবাগ থানা থেকে বলা হয় যে অনেক ক্রস ফায়ার দিতে হবে, এটা কথা বলে আমাকে সিটিটিসিতে নিয়ে যাওয়া হয়, কাউন্টার টেররিজম ইউনিট। তখন আমি যখন যাচ্ছিলাম রাস্তায় ওইভাবে মানুষজন নাই, মোড়ে মোড়ে সব সেনাবাহিনী, পুলিশ বা বিভিন্ন বাহিনী, গোয়েন্দা সংস্থা। তো সিটিটিসিতে নিয়ে যাওয়ার পর আমাকে দোতলার একটি রুমে নিয়ে আমার হাতে হ্যান্ডকাপ তো আগেই ছিল, আবার হাতে হ্যান্ডকাপ পরায় পিছনে নেয়, চোখ বাঁধে এবং আমাকে হাঁটু গেড়ে, আমরা মুখ ছবিতে যেভাবে দেখতাম মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধাদেরকে ধরে ধরে নিয়ে এসে হাঁটু গেড়ে বসা এভাবে রাখতো। তো এক দুই হাত আছে আমার পিছনে, চোখে আর নাক, চোখ এবং নাক দুইটার সাথে একসাথে করে গামছা দিয়ে বেঁধে রাখছে। আমি বসেছিলাম, আমার নিঃশ্বাস নিতে কষ্ট হতো। তো চোখ খুলে দেখতাম যে একজন পিস্তল নিয়ে দাঁড়িয়ে আছে, লোড করে গুলি করে মেরে ফেলবে। তো এক একজনকে গালি, আরেকজন অফিসার আরেকজনকে গালি দিচ্ছে, কেন মারতেছে না। তো এরকম অবস্থায় তো আল্লাহর কাছে বলতাম যে এখন মারা গেলে হয়তো আব্বা মা কষ্ট পাবে, বা ভাবতাম যে বাংলা ব্লকের কর্মসূচি, কমপ্লিট শাটডাউন কর্মসূচি, এত এত কর্মসূচিতে এদেশের কৃষক থেকে শুরু করে একটা রিক্সা চালক যারা আমাদের বাংলা ব্লকের কর্মসূচিতে বিস্কিট দিয়েছে, একজন সিএনজি চালক এনে আমাদের পানি খাওয়াইছে, যারা আমাদের অভিভাবক, যারা সবসময় আমাদেরকে আন্দোলন বিমুখ করতো, রাস্তা যাতে না করতো, সেই অভিভাবকরা রাস্তা আসছে, সকল শ্রেণী পেশার মানুষ রাস্তা আসছে, এতগুলো শহীদ হয়েছে অলরেডি। আমরা তখন প্রায় হাজারের অধিক শহীদ আমরা শুনতে পেয়েছি, এতগুলো মানুষ শহীদ হয়েছে শেখ হাসিনা থেকে আমরা কি এবার মুক্ত হবো না? তো আল্লাহর কাছে দোয়া করতাম যে আল্লাহ যদি বেঁচে থাকি, আল্লাহ আমি যেন বাংলাদেশে আর শেখ হাসিনাকে ক্ষমতা না দেখি।
পরবর্তীতে বিকাল 4টা 4:30টার দিকে 5ই আগস্ট পুলিশ যেই সিটিটিসি লোক ছিল তাদের যে আচরণ চেঞ্জ হয়ে যায়। তো পরে এসে বলতেছে, ভাই আপনি সাদা ভাত খাবেন নাকি বিরিয়ানি খাবেন? তো আমি আসলে একটু আতঙ্কে ছিলাম, কিছু বলতেছিলাম না। ভাবলাম এসব বলে যারা রিমান্ডে ছিল বা গারদে ছিল তারা জানে এইসব বললে আরো বেশি টর্চার হয়। আমি চুপচাপ ছিলাম। পরে বলতেছে, ভাই আপনাদের জন্য গরুর মাংস আর ডিম ভুনা করা হইতেছে, আপনারা খেয়ে যাবেন। আমি জিজ্ঞেস করলাম যে ভাই কি হয়েছে? আপনাদের জন্য তো আমরা ছিলাম, আপনাদের যেই দাবি আছে সেই দাবি পূরণ হয়ে গেছে। তো তখনও জানি না শেখ হাসিনা পদত্যাগ করছে বা বাংলাদেশ থেকে পালায় গেছে। যখন আমি সিটিটিসি থেকে বের হই তখন দেখতে পাই হাজার হাজার মানুষ ডিবি কার্যালয়ে আসে বাতের হোটেল হারুনকে ধরার জন্য। তো পরবর্তীতে তখন শুনতে পেরেছি শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। এবং তৎকালীন সময়ে আমি সিটিটি মিন্টো রোডে দাঁড়িয়ে বিক্ষুব্ধ জনতা যারা আসছিল তাদেরকে বলেছিলাম, এই ডিবি কার্যালয়, এই ডিএমপি কমিশনার কার্যালয়, এটা আমাদের নতুন বাংলাদেশে আমরাই নেতৃত্ব দিব, আপনারা একটা ইট পাটকেল এখানে মারবেন না। আপনি দেখবেন ঢাকার মধ্যে পুলিশের কোনো সংস্থা বা দপ্তরের মধ্যে ডিবি কার্যালয় এবং ডিএমপি কমিশনের কার্যালয়ে একটা ইটের টোকাও পড়ে না, মানুষজন শুনেছিল। তো এটা ছিল আমার ব্যক্তিগত বিষয়। তো এখন হচ্ছে যেই জুলাই আবার ফিরে আসছে আমাদের মাঝে, জুলাই পুরো বাংলাদেশকে ঐক্যবদ্ধ করেছিল, ঐক্যের প্রতীক হিসেবে দাঁড়িয়েছিল। আমরা বর্তমান সময়ে ক্রেডিটের যে রাজনীতি, প্রত্যেকটা দল তাদের ক্রেডিট নিয়ে রাজনীতি করছে, কিন্তু এতগুলো মানুষ শহীদ হয়ে আমাদেরকে যে দায় এবং দায়িত্ব দিয়েছে সেই জায়গা থেকে প্রত্যেকটা রাজনৈতিক দল বিচ্যুতি ঘটিয়েছে। আমরা প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে আহ্বান জানাই, ক্রেডিট বাজি না করে ঐক্যের পথে হেঁটে বাংলাদেশকে ফেসিবাদ থেকে মুক্ত করার লক্ষ্যে আমরা যে জীবন দিয়েছি সেই কাঙ্ক্ষিত বাংলাদেশের জন্য আমরা পৌঁছাতে পারি। একই সাথে বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদের বিজ্ঞ আইনজীবীদেরকে ধন্যবাদ জানাই। আমরা যখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রোগ্রামে মার্চ ফর জাস্টিস কর্মসূচি দিয়েছিলাম হাইকোর্টে, সেখানে আইনজীবী অধিকার পরিষদের নূরে এরশাদ সিদ্দিকী ভাই, খালেদ ভাই থেকে শুরু করে পারভেজ ভাই, আরো অনেক আমরা আইনজীবীদেরকে তখন হাইকোর্টে দেখতে পেয়েছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। একই সাথে ছাত্র অধিকার পরিষদ নেতৃবৃন্দ যারা উপস্থিত ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।